নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন জব আইডিয়া ইউটিউব চ্যানেল। বন্ধুরা, কৃষকদের জন্য দারুণ সুখবর। কৃষক বন্ধু প্রকল্পের খারিফ শস্যের টাকা দেওয়ার তারিখ ঘোষণা করল নবান্ন। বন্ধুরা, রাজ্যের কৃষকদের দুর্দশা ঘোচাতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের কৃষক বন্ধু প্রকল্প শুরু করেন দু হাজার উনিশ সালে। বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্প যখন শুরু করা হয় তখন মুখ্যমন্ত্রী ঘোষণা করেন প্রতি বছর দুটি চাষের সময় এই টাকা দেওয়া হবে, একবার খারিফ আর একবার রবি চাষের সময়। জমির পরিমাণ অনুযায়ী কৃষকদের টাকা ব্যাংকে সরাসরি দেওয়া হবে। সেই অনুযায়ী প্রতি বছর কৃষকদের জমির পরিমাণ অনুযায়ী চার হাজার টাকা ও দশ হাজার টাকা করে দেওয়া হচ্ছে। প্রতি বছর কৃষকরা ব্যাংকে এই টাকা পায়। এই টাকা বছরে দুবার কৃষকদের অ্যাকাউন্টে পাঠানো হয়। কৃষক বন্ধু প্রকল্পের খারিফ মরশুমের টাকা কী কারণে দিতে দেরি হচ্ছে, কবে দেওয়া হবে টাকা, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি পুরোপুরি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেল সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন, কৃষক বন্ধু প্রকল্পের খারিফ মরশুমের টাকা কবে ঢুকবে, ফাইনাল তারিখ দিল কৃষি দপ্তর। তো বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পের খারিফ শস্যের টাকা কবে থেকে কৃষকদের ব্যাংকে দেওয়া হবে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, আজ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের সমস্ত কৃষকদের জন্য বড় খুশির খবর দিয়েছেন। জানিয়ে দিলেন কৃষক বন্ধু প্রকল্পের খারিফ শস্যের টাকা কবে দেওয়া হবে। বন্ধুরা, দু হাজার উনিশ সালে পশ্চিমবঙ্গে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কৃষক বন্ধু প্রকল্পটি চালু করেন রাজ্যের কৃষকদের জন্য। এই প্রকল্পের মূল উদ্দেশ্য হল রাজ্যের কৃষকরা সারা বছর চাষের জন্য আর্থিক সাহায্য পান সেই ব্যবস্থা করা। এক একর জমি থাকলে প্রতি কিস্তিতে দু হাজার টাকা, অর্থাৎ বছরে মোট চার হাজার টাকা দেওয়া হয়। এছাড়া কোনো কৃষকের যদি এক একর বা তার বেশি জমি থাকে তাহলে এক একটি কিস্তিতে পাঁচ হাজার টাকা, অর্থাৎ বছরে মোট দশ হাজার টাকা পাওয়া যায়। খারিফ মরশুমের টাকা সাধারণত এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে এবং রবি মরশুমের টাকা অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে প্রদান করা হয় কৃষকদের অ্যাকাউন্টে। এছাড়াও কৃষক বন্ধু প্রকল্পের অধীনে থাকা কৃষকরা ষাট বছরের মধ্যে মারা গেলে সেক্ষেত্রে রাজ্য সরকার এককালীন দু লক্ষ টাকার আর্থিক সহায়তা দেয় তার পরিবারকে। কৃষক বন্ধু প্রকল্পের খারিফ মরশুমের টাকার অপেক্ষায় লক্ষ লক্ষ কৃষক পরিবার। অপেক্ষার অবসান, কৃষকদের খারিফ মরশুমে কিস্তির টাকা কবে দেওয়া হবে জানানো হলো। এবার দেখুন বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পের খারিফ মরশুমের টাকা কি কারণে দিতে দেরি হচ্ছে। বন্ধুরা, রাজ্যের লক্ষ লক্ষ কৃষকরা অপেক্ষা করছে কৃষক বন্ধু প্রকল্পের খারিফ মরশুমের টাকার জন্য। যে সময় প্রতি বছর টাকা দেওয়া হয় সেই সময় পেরিয়ে গেছে। কৃষকদের মনে দুশ্চিন্তা দেখা দিয়েছে কবে কৃষকদের ব্যাংকে টাকা দেওয়া হবে।
কী কারণে খারিফ মরশুমে টাকা দিতে দেরি হচ্ছে? নবান্নের সূত্রে জানা যাচ্ছে, এখনও অনেক কৃষক আধার নম্বর কৃষক বন্ধু প্রকল্পের সঙ্গে লিঙ্ক করেননি, যে কারণে টাকা ছাড়া হচ্ছে না। এই কাজটা না করলে কৃষকদের টাকা আটকে যেতে পারে। তাই সকল কৃষকদের আধার লিঙ্ক করতে হবে। যাদের লিঙ্ক করা নেই তাদের নামের তালিকা ইতিমধ্যেই গ্রাম পঞ্চায়েত অফিসে পাঠানো হয়েছে। প্রত্যেক কৃষককে অনুরোধ করা হচ্ছে প্রত্যেকেই যেন নিকটবর্তী গ্রাম পঞ্চায়েত অফিসে গিয়ে নামের লিস্টটা দেখে আসেন। আর যদি লিস্টে নাম থাকে তাহলে অবশ্যই কিন্তু আপনাদের আধার লিঙ্কটা করতে হবে। আধার লিঙ্কটা করা কিন্তু তো বাধ্যতামূলক, তা না হলে ব্যাংক অ্যাকাউন্টে খারিফ মরশুমের টাকা ঢুকবে না। অর্থাৎ বন্ধুরা, বর্তমানে লক্ষ লক্ষ উপভোক্তা কৃষক বন্ধু প্রকল্পের সাথে যুক্ত হয়েছে। তবে লক্ষ্য করে দেখা যাচ্ছে অনেক কৃষকের আধার কার্ডই কৃষক বন্ধু প্রকল্পের সাথে লিঙ্ক করা নেই, তাই বন্ধুরা রাজ্য সরকার টাকা ছাড়ছে না। যে সকল কৃষকরা তাদের আধার কার্ডটি কৃষক বন্ধু প্রকল্পের সাথে লিঙ্ক করাবেন না তাদের টাকা খারিফ মরশুমের দেওয়া হবে না। এবার দেখুন বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পে খারিফ মরশুমের টাকা কবে দেওয়া হতে পারে? বন্ধুরা, রাজ্যের লক্ষ লক্ষ কৃষক অপেক্ষায় আছেন কৃষক বন্ধু প্রকল্পে দু হাজার পঁচিশ সালের প্রথম কিস্তির টাকার জন্য। নিয়ম অনুযায়ী এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে এই কিস্তির টাকা দেওয়া হয়। আগে কৃষক বন্ধু প্রকল্পের টাকা কোনো সভাতে গিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আনুষ্ঠানিকভাবে রিলিজ করতেন। তবে বিগত বছরের প্রথম কিস্তি এবং দ্বিতীয় কিস্তির টাকার সময় দেখা গিয়েছে কোনো রকম আনুষ্ঠানিক সভা না হয়েই সরাসরি কৃষকদের অ্যাকাউন্টে এই টাকা ক্রেডিট হয়েছে। এই প্রথমবার এরকমটা হলো, জুন মাস শেষ হয়ে গিয়েছে অথচ কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তি খারিফ মরশুমের টাকা কৃষকদের দেওয়া হলো না। তবে কৃষকদের জন্য খুশির খবর, জুলাই মাসে সমস্ত কৃষকদের কৃষক বন্ধু স্ট্যাটাসে ফাইনাল ধাপ অ্যাকাউন্ট ভ্যালিড চলে এসেছে। এবার যে কোনো মুহূর্তে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কৃষকদের টাকা পাঠাতে পারেন। কৃষি দপ্তর সূত্রে খবর, জুলাই মাসের পনেরো তারিখের পর থেকে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে খারিফ মরশুমের টাকা দেওয়া হতে পারে। অর্থাৎ বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পের খারিফ শস্যের টাকা কবে দেওয়া হবে সে বিষয়ে এখনও পর্যন্ত রাজ্যের কৃষি দপ্তর কোনো ঘোষণা করেনি। তবে বন্ধুরা, সূত্র মারফত জানা যাচ্ছে খুব তাড়াতাড়ি কৃষকদের ব্যাংকে এই টাকা ছাড়া হতে পারে। আশা করা যাচ্ছে বন্ধুরা, জুলাই মাসের পনেরো তারিখের পর থেকে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে খারিফ মরশুমের টাকা ঢুকতে পারে।